সরকার সম্পাদক আমরা বিচার করি সেটা নয়, কিন্তু আমার বিচারে কমরেড লিপিকা চৌধুরী অনেক অনেক বড় মাপের নেত্রীর চেয়েও একজন ভালো নেতৃস্থানীয় কমরেড। আপনারা প্রশ্ন করতে পারেন যে কেন এই কথাটা বললেন। বললাম এই কারণে, দুই হাজার আঠারো সালের পর আমাদের রাজ্যে যখন সরকার পরিবর্তন হয়, আরএসএস পরিচালিত বিজেপির নেতৃত্ব যখন রাজ্য সরকারের ক্ষমতায় আসে, তখন গোটা রাজ্য জুড়ে যে সন্ত্রাসের আবহাওয়া, তাতে কিন্তু লিপিকা চৌধুরীর মতো কর্মীকে ঘরে ধরে রাখতে পারেনি। আমরা দেখেছি আমাদের অভিজ্ঞতা থেকে আঠারো সালের পরে অনেক নেতৃস্থানীয় কমরেড, আমি কাউকে দোষারোপ করছি না, অনেক নেতৃস্থানীয় কমরেড ঘর থেকে বেরোতে ভয় পায়। আমার বাড়ির সামনে বিজেপির অফিস, আমার পাশের বাড়িতে বিজেপি কর্মীর মণ্ডলের বাড়ি, আমার বাড়ি থেকে বেরোলেই কতগুলো ছেলে সেখানে আড্ডা মারে, সব বিজেপি। এই অবস্থা, আমার বেরোনোটা কঠিন, আসতেন না। আমরা দেখেছি মিটিংয়ে আসলেও ক্যামেরাম্যান যখন ছবি তুলতেন, ছবিটাকে অ্যাভয়েড করতে চাইতেন, মানে ছবি যাতে না আসে পত্রপত্রিকায় বা সোশ্যাল মিডিয়াতে প্রকাশ্যে যাতে কোনো ছবি না আসে, সেটাকে তিনি এড়াতে চেষ্টা করতেন। কিন্তু লিপিকা চৌধুরী কঠিন সময়ের মধ্যেও যে কজন কমরেডকে আমরা আঠারো সালের পর থেকে পেয়ে আসছি, তাদের মধ্যে অন্যতম হচ্ছে লিপিকা চৌধুরী।